হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছ এখানে বস্তা ভর্তি কিছু একটা আছে। তো কে পাঠালো, কিভাবে পাঠালো, আর সেটাই তোমাদের অল্প অল্প শেয়ার করি। তো এখানে বস্তাটা আমার আব্বা খুলছে। তো এটা কুরিয়ারে পাঠিয়েছে, দেখতে পাচ্ছ ক্যারেটটা ভেঙে অবস্থা তেমন একটা ভালো না। তো এগুলো ট্রাকে আসে, অনেক হয়, এগুলোর ওপর চাপ পড়ে, এর জন্য হয়তো ভেঙে গেছে। তো এই তো ক্যারেট ভর্তি আম কে পাঠালো। তো আমগুলো পাঠিয়েছে আমার হাজব্যান্ড। তো তোমাদের বলা হয়নি হয়তো কখনো, আমার হাজব্যান্ড কিন্তু বাহিরে থাকে, সে দুবাই প্রবাসী। তো তোমরা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবে, আমার হাজব্যান্ডের যেন নেক হায়াত আল্লাহ দান করে। তো হাজব্যান্ড বাইরে থেকেও আমাদের জন্য কত চিন্তা করে সেটাই। তো বাইরে থেকেও অর্ডার করেছিল, তো আমটা আমার বাসার কাছে এসেছিল কুরিয়ারে। তো সেখান থেকে আমার ছোট ছেলে আর আমার বাবা যে রিক্সা করে নিয়ে এসেছে। তো আমটা এখন খুলছি, কারণ আমটা বস্তা করেছিল, তো গরমে নষ্ট হয়ে যাবে, এর জন্য খোলা হলো। তো আমার ছেলে আমগুলো পেয়ে কতটা খুশি দেখতে পাচ্ছ। তো তেমন খাবে না, বড় ছেলের পছন্দ আম। তো বড় ছেলে ওই তো সোফায় বসে ফোন টিপছিল, আর ওর মনটা একটু খারাপ ছিল, ও খুলতে চেয়েছিল ক্যারেটটা। তো যেহেতু এটা এর জন্য আমার বাবাকে দিয়ে খুলিয়েছি। তো ছোট ছেলে আবার এখানে খেলনা এনে দেখাচ্ছিল, আম্মু দেখো এটা এরকম। তো আমগুলো এখন একটু খুলে রাখি, প্রচণ্ড গরমে আমগুলো গরম হয়ে গেছে। এগুলো যেহেতু দূরে থেকে এসেছে অনেক। তো এই তো ক্যারেটগুলো চারপাশে ভেঙে গেছে, সেটাই দেখছিলাম। তো এগুলো সব গুছিয়ে নেব এখন। আমের কাগজ টাগজ এগুলো এলোমেলো হয়ে আছে। তো আমার হাজব্যান্ড আসলে তো তোমাদের অবশ্যই শেয়ার করব, যদি ক্যামেরার সামনে আসে। তো ছেলে এখানে খেলনা দিয়ে খেলছিল আর আমাকে জিজ্ঞেস করছিল, আম্মু দেখো এটা কেমন হয়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমগুলো এখন একটু আমি কিছুটা ব্যাগে রেখে দেব, কারণ এতগুলো আম গরম হয়ে নষ্ট হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।